উনি বলছে এটা, উনি আরেকটা বলে বেচবে কেন? উনি একটা নাম বলে আরেকটা নাম কেন বলছে কেন?
উনি শুধু আপনাকে না, খুঁজে এখানে বাটপারি না, এটা ব্যবসার নিয়ম।
এটা তো এটা তো বাটপার হইতেছে, বাটপার হইতেছে এটা। না, এটা ব্যবসার নিয়ম না।
মার্কেটে যেটা
মার্কেটে যেটা নাম এটা চলবে।
ওই আপনি আমলে আহেন গা,
কারণ কি বাংলাদেশ আগের মতো আছে? বাটপারি চলবে না আর।
বাটপারি এখন নাই,
বাটপারি করেন আপনারা?
এই আমলে আহেন গা,
পরিষ্কার হিসাব।
হ্যাঁ, একটা নাম নাম করবেন একটা, বেচবেন একটা, আপনি আরেকটা নাম কেন
আচ্ছা, আপনি যেটা আমলিয়া যান, আমলিয়া পড়েন, আমলিয়া
আমলে আহেন গা না।
বেচতেছেন? এটা কোন জিনিস?
হ্যাঁ, একটা কই আরেকটা বেচেন, তাকে বেচেন কে?
আপনি আবার কি মানে ইনা কি জোগাড় দেন নাকি?
হ্যাঁ,
যোগ দিব কেন?
তাহলে আবার
তাহলে তাহলে যোগ দিলেন কি আপনি?
আরে বলে সমস্যাটা কি?
সত্য কথাটা কইলেন না।
না, তোমার নাম একটা, তুমি ওইটা কই বেচবা?
আরে না, আমি বহুত দূরে কয়, আরে আরো দেখে কোকা, হ্যাঁ আরো দেখে কোকা, দেখে আর এই নাম অন্য কৌ কি লেগা, আরো দেখে কোকা
বহুত জন তুমি নাম ভুল করবা গেলিগা, নাম ভুল করবা গেলিগা, তুমি নাম ভুল করবা গেলিগা।
আমারে কয় হারি, আমি কি কি কেম আছে?
ভুল করে বাকি লেগা।
কয় হাড়ি ভাঙা আমরুপালি কয়েকটা আছে।
আমার মেয়েটার খবর নিয়েছো তুমি?
আমার তো চিনা লাগতো না, নাম বললে বলতে কেন লেগে বাদ দেবো আমি?
এই যে আম নিমু, আম নিমু, আছে
তোমার কি বাল করবা তুমি?
দিনাজপুর আম, দিনাজপুর আম।
উল্টা পাল্টা কথা কই বেচবা গেলিগা। আম চিনি না তো, আমরা আম তো খাই না।
কি হয়েছে? তুমি এটা ভালো রাখো কেন?
তুমি কেরা? তোমার থেকে লইছি? তুমি কেরা?
ফাইজলামি করো
তোমার থেকে লইছি? তোমার থেকে লইছি?
যাই হোক, আমরা ফিরে ফিরে দাও, আর চিলে চিল করে দাও।
তুমি কেরা? তুমি কেরা? তুমি চিনো তো সবাই জায়গায়,
কে?
আমলি আসো গা, যাও।
তো তুমি আরেকটা কই বেচবা গেলিগা?
আমি একশো বার বেচুম, তোমার কাছে কইব তোমার তো, তোমার কাছে কইব তোমার তো আমি।
না, তুমি বেচতে পারবা না, তুমি বেচতে পারবা না, তুমি বেচতে পারবা না এমনি।
আচ্ছা না বেচলে না, তুমি আমি আমনি আসেন।
আচ্ছা তাই না?
দে দে, হ্যাঁ
আবার
বুঝো কিন্তু
হ্যাঁ না
কি তো খবর থাকে, তাই না তো খবর থাকো কি লেগা?
ভাই, উনি একটা নাম বলে
আমরা জিজ্ঞাসি মহিলা মানুষ, আমি আমি কিছু কি কেম আছে? কয় আমরুপালি কয়েকটা আছে, পাঁচ কেজি দইব না, পাঁচ কেজি নিমু। কয় এটা এটা হলো
ভিডিও খবর নিয়েছি।
ভিডিও লাইভ করতেছি, তুমি চিল্লাও বেশি।
তুমি জাহান নামে করো গাইলে আমার আমার ধরে থুয়ে দিও, যাও।
জাহান নামে তো এটা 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 আমি দিব তো প্রশাসনের কাছে দিব, এটা তোমরা পেরে হয় না না?
আবার কথা কই
হ্যাঁ,
আপনি
আর আমি আমাকে ওর ব্যবসা খাই তুমি খারাও চিনে মানুষ।
আমি আরে আমি হলো রুটির লিগে দিচ্ছি, হে খাই হাড়ি ভাঙাম অনে হেড পোলাই হেড পোলাই
হ্যাঁ, রোগীর লেগে নিছে ভাই, রোগীর লেগে নিছে, বুঝেন না আপনি? আরেকটা আম করে বেঁচে দিছে, বন্ড ব্যবসা হয়ে গেলে বন্ড। আপনি এগুলো এগুলো সাপোর্ট পায় বেশি, আপনারা কেরা? আপনারা সাপোর্ট দেন দেখে এগুলো সাপোর্ট পায়।
ঝগড়া করলে কি লাভ হইব?
এগুলো তোরা পিটানো উচিত, পিটানো উচিত, পিটানো উচিত এগুলা রে, বুঝেন নাই?
হাড়ি ভাঙার দাম কইয়া
এখন এখন তো কিছু করবেন না, খালি ইয়ে করতে পারবেন।
ভালো করে
অন পালন কে লিগে
এই তুমি উল্টা পাল্টা কথা কইও না।
কে উল্টা পাল্টা কথা কইছিস?
কি কমু? কি উল্টা পাল্টা কথা কইছি?
কি উল্টা পাল্টা কথা? কি উল্টা পাল্টা কইছিস?
আপনার আপনি যাইসে বলতেছেন, আপনি কিছু বলতেছেন,
কি কে ছিল করবো কে?
ঝগড়া করলে পারবো।
টাকা দেয় নিছি না, মাংনা দিছে না, মারা মাংনা দিছে।
আপনি কি দেখছেন? আপনি দেখছেন? আপনি ছিলেন? আপনি কি ছিলেন?
তোমার বলছে, তোমার বলতেছে তো টাকা রিটার্ন দিয়ে দিব।
আপনি কি ছিলেন? আমাকে এটা বলেন, আপনি ছিলেন?
অন তো বলতেছে টাকা রিটার্ন দাও।
আপনি তো ছিলেন না, তাহলে আপনি কেন কথা বলতেছেন?
হ্যাঁ,
আপনি কি?
মানুষের সাথে বাটপারি লাইন আছে, লাইন মতো
ওনারা বাটপারি করতেছে,
তুমি ঝগড়া
বুঝতে
আপনারা ওনারা বাটপারি করতেছে, আপনি সাপোর্ট করতেছেন।
করবে আর লগে যাও, ঝগড়া করো যাও।
সাপোর্ট করো,
সাপোর্ট না ভাই,
এটা সাপোর্টই।
সাপোর্টই তো করে।
উনি এসে
কেউ তো করছে,
সাপোর্টে কিছু নাই বাবা, শিকার গেছে তো কইছে তো আপনারে।
উনি একটা নাম বলে একটা কেন সেল দিবে বলেন? এটা তো আইনে নাই, কোনো আইন আছে?
আইন আছে, একটা করে একটা সেল দিবেন, টাকা টাকা বেশি নিলেন, হেটার দাম বেশি বেশি
আপনার নাম যদি মজনু, আপনার নাম যদি মজনু কাকা এটা হইবো কোন? হইব না কিন্তু।
শিকার গেছে তো ভাই,
নিলেন কে?
একটা দাম কিন্তু আরেকটা রকম বেশ কম আছে না?
ঠিক আছে না ভাই? না মিথ্যা কথা কইলাম?
তে লোক কেন এভাবে রাখলো?
হ্যাঁ,
কেন এভাবে রাখলো?
না না না, আমার তো এটা বিষয় না, উনি কেন দাম দাম ঠিক আছে ঠিক আছে, উনি নাম কেন চেঞ্জ করবে?
এরকম কয় এই দোকানদার, এরকম কয়, এরকম দোকানদার কয়।
আরে দূর, তোমার এমন কয়। তাহলে আমি তোমার পাঁচশো টাকা দিছি, দাও ফেরত দাও। আমি তোমার দুই হাজার টাকা দিছি, দাও ফেরত দাও।
দাও টাকা দাও, তো তুমি টাকা দাও না, তুমি টাকা দিতে পারো না আমারে, তো তুমি দিতে পারো না টাকা, তুমি দিতে পারো না টাকা।
তুমি ফেরত দাও না আমারে, তুমি ফেরত দাও নাই। আমি টাকা দিয়ে গেছি না, এটা টাকা দিয়ে নিছি না।
হ্যাঁ তো আমি টাকা দিছি না, আমি লিছি না, আমি কি বাংলা চিনি না আমার বাপের কাছে?
যান কইরেন ব্যবসা,
তুমি আরেকটা করে বেচবা গেলি গা,
আমি একশো বার বেচুম, তোমার কাছে কই
এই যে
কেন লেগে বেচবা তুমি?
তুমি?
মরতে সময় হিসাব দিয়ে,
হ্যাঁ, তুমি হিসাব তোমার মনে লাগবো না?
তোমার কাছে কই তুমি? হ্যাঁ মনে লাগবো।
তাহলে ব্যবসা করো আজকের দিকে, দেহম নি তুমি কেমনে ব্যবসা রাখো।
এইসব হিসাব দিয়ে দাও।
আরে যাও তুমি।
ওই এই যে নিয়ে মহিলা নারে হিসাব রেখে দিয়ে
বালের ব্যবসা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা যান
আল্লাহর আগে থেকে থাকবেন আপনারা বাট পারি
বাটপারি কম করবা বুঝছো, কবরে যাওয়ার লাগবো।
যান যান। আম দিব না দুনিয়ার টাকা লাগে।
কেতা লাগে দিয়ে।
রাম দিতেছে ফেরত কারা।
কি কি আমাকে হাড়ি ভাঙা হাড়ি ভাঙা।